আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর ওই দেখা যায় বাংলাদেশ।
বছর পনেরো আগে একবার ছেড়ে দিয়েছিল বর্ডারটা, তখন প্রচুর লোক এসেছিলো বাংলাদেশ থেকে।
হ্যাঁ, তোমরা যদি টাকি আসো, এই গোলপাতা জঙ্গল কিন্তু মাস্ট ভিজিটেড প্লেস, এটুকু বলতে পারি। এই আমরা উঠে চলে আসলাম ওয়াচ টাওয়ারের উপরে। আর দেখো এই পাশ থেকে ফরেস্টটা কত সুন্দর লাগছে। এইটা হচ্ছে গেওয়া গাছ, দেখো উপরে লেখা আছে গেওয়া, প্রথম দেখলাম আমি গাছটা। আর ওই একটা দেখা যায় নৌকা, নৌকাতে রয়েছে ভারতের জাতীয় পতাকা, তার মানে ওটা হচ্ছে ভারতের নৌকা। তোমরা অনেকেই গোলপাতা গাছ দেখে কিন্তু বলবে পাতাটা গোল না, কিন্তু নাম কেন গোল? আর এই পাশে রয়েছে রিসোর্ট, যেগুলো তোমরা থাকতে পারবে। জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকের এই ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি টাকি। এ দেখো টাকি রোড স্টেশনের নাম তোমরা দেখতে পারবে। আর এর পরের স্টেশন হাসনাবাদ, আর হাসনাবাদ হচ্ছে এই লাইনের লাস্ট স্টেশন, সিঙ্গেল রুট। তো কথা হচ্ছে আজকে আমরা হাসনাবাদ বা টাকি বলতে পারো তোমরা, টাকিতে যা যা আছে ঘুরে ঘুরে দেখার সব কিছু তোমাদের দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমি এখানে এসেছি, এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করি। দাদাই আমাকে আসতে বলেছিল, দাদার নাম হচ্ছে রাকেশ। তো দাদাই আমাকে সব কিছু ঘুরে দেখাবে এখানে হাসনাবাদ বা টাকি তোমরা বলতে পারো, এখানে যা যা আছে। তো দাদা এখানে কি কি আছে?
হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, পুরোনো রাজবাড়ি থেকে শুরু করে গোলপাতা জঙ্গল থেকে শুরু করে তোমার বাংলাদেশ বর্ডার থেকে প্রচুর কিছু আছে।
বাংলাদেশ বর্ডারের কাছেও যেতে পারবো,
হ্যাঁ যেতে পারো, কিন্তু একদম পুরো কাছাকাছি না, দূর থেকে তুমি দেখতে পাবে দাঁড়িয়ে।
নদীর এপার থেকে বাংলাদেশ দেখতে পারবো আমরা।
হ্যাঁ একদম একদম।
তো কথা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে হাসনাবাদ টাকিতে যা যা আছে ঘুরে ঘুরে দেখার এ টু জেড। তাছাড়াও আমরা দেখবো বাংলাদেশ, মানে ইন্ডিয়া থেকে দেখবো বাংলাদেশ, বাংলাদেশ যেতে পারবো না, কথা হচ্ছে এটা। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা টাকি রোড স্টেশন থেকে। এই পাশে রয়েছে স্টেশনটা, আর স্টেশন থেকে বেরিয়ে আসলে তোমরা এখানে দেখতে পারবে টিকিট কাউন্টার। আর এখানে একটা ব্যানার রয়েছে, তোমরা দেখতে পারবে। এখানে টাকিতে আসলে পরে তোমরা কী কী ঘুরে ঘুরে দেখতে পারো, গোলপাতা জঙ্গল, তারপর হচ্ছে বিসর্জন বাড়ি, এখানে অনেক কিছু আছে ঘুরে ঘুরে দেখার, সব কিছুর আর নাম বলছি না, চলো সরাসরি ঘুরে ঘুরে দেখি এখানে কী কী আছে। আর কথা হচ্ছে তোমরা কলকাতা থেকে এই টাকি কীভাবে আসবে। কলকাতা থেকে টাকি আসতে হলে বেসিক্যালি তোমরা ট্রেনের মাধ্যমে চলে আসতে পারবে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল চলে আসবে, একদম হাসনাবাদ কিংবা টাকি এসে এখান থেকে টোটো বুক করে তোমরা সব জায়গাগুলো ঘুরে দেখতে পারো।
ত্রিমোহনী থেকে শুরু হচ্ছে টাকি, সোজা গেলে টাকি গেস্ট হাউস, মানে আমাদের এখানে অনেক কিছুই পাবে তুমি। দেখো পাশাপাশি মানে এই এই Taki government college, government school, Taki Bhabanath school, mission school, আগে টুএসসি আর গার্লস স্কুল একসঙ্গে।
হ্যাঁ, মানে সব কিছুরই সুব্যবস্থা আছে, কোনো রকম কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর আর সব থেকে সব থেকে একটা জিনিস হচ্ছে এই পৌরসভা আমাদের এটা, আর এই হচ্ছে সব থেকে বড় ফুটবল ময়দান টাকি টাকি।
ও এটা হচ্ছে পৌরসভা, এই যে এই যে টাকি পৌরসভা, আর এইটা হচ্ছে ফুটবল খেলার ময়দান সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ এই যে এই যে এইটা পৌরসভা। হ্যাঁ, আর এটা হচ্ছে মল, আর ওই হচ্ছে হসপিটাল। মানে হ্যাঁ হ্যাঁ মানে সব এক জায়গায়, মানে তুমি যা বলতে পারো সব কিছু এক জায়গায়।
ওই দূরে ওটা হসপিটাল, মানে সব এক জায়গায় বলতে পারো, সবকিছুই এক জায়গায় টাকিতে।
টাকিতে টাকির মানুষ যে মনে করলে সব কিছু হাতের কাছেই পেয়ে যাবে, একদম হসপিটাল থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে বাজারঘাট, everything A to Z.
Taki station থেকে ডাইরেক্ট আমরা চলে আসলাম টাকি গেস্ট হাউস। আমি মনে করেছিলাম গেস্ট হাউস হয়তো একটা বাড়ি বা কোনো রকম গেস্ট হাউস যেমন হয় সেটা, কিন্তু এই যে এরিয়াটা, এই এরিয়াটার নামই হচ্ছে টাকি গেস্ট হাউস। আর ওই যে দেখা যাচ্ছে বাংলাদেশ, দেখো কোনো রকম কোনো তার কাটার বর্ডার নেই, নদীটাই আর কি বর্ডার। আর ওই একটা দেখা যায় নৌকা, নৌকাতে রয়েছে ভারতের জাতীয় পতাকা, তার মানে ওটা হচ্ছে ভারতের নৌকা। তো তা কথা হচ্ছে এইখানে কি ভারতের নৌকা বাংলাদেশের নৌকা দুটো নৌকাই বয়ে যায় নাকি?
না না, দুটো উভয় পক্ষে আসে, কিন্তু মাঝে মাঝে বাংলাদেশি যে ট্রলারগুলো আছে না, বালি বাবা, ওরা এই যে নৌকাটা এর থেকে কিছু কিছুটা দূর চলে আসে, সেখানে অতিরিক্ত লোড হয়ে যায়, কিন্তু আমাদের ইন্ডিয়ার মানে যে বোটগুলো আছে মাঝখানের ওই সাইডে যেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মানে নদীর মাঝখানের ওই পাশে যেতে পারবে না।
হ্যাঁ, ওই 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 দেখো, ওই জায়গাটা বোট আছে দেখো, ওই যে ওই সীমানার বাইরে যেতে পারবে না।
তো কথা হচ্ছে বাংলাদেশ থেকে কি লোক চলে আসে না? ওই তো বাংলাদেশ আর এই যে ইন্ডিয়া, কোনো রকম কোনো তার কাটার বর্ডার নেই।
না না না, একবার না, বিএসএফ আছে।
বিএসএফ যদি তুমি মনে করো এখান থেকে সাঁতরে ওই পাশে চলে যাবে।
না না, একদম না, অসম্ভব ব্যাপার, কোনো মতেই হবে না। একবার ছেড়ে দিয়েছিল। আমাদের এখানে সব থেকে একটা বড় উৎসব হয় দুর্গা পুজোর যে বিসর্জন হয় না, মা দুর্গাকে বিসর্জন হয়, সেই সময় বড় একটা উৎসব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বছর পনেরো আগে একবার ছেড়ে দিয়েছিল বর্ডারটা, তখন প্রচুর লোক এসেছিলো বাংলাদেশ থেকে, প্রচুর লোক এসেছিলো, প্রচুর।
হ্যাঁ, বাংলাদেশ থেকে পুরো ইন্ডিয়াতে চলে এসেছিলো পার্মানেন্টলি
হ্যাঁ, একদম পার্মানেন্টলি ইন্ডিয়াতে চলে এসেছিলো। তারা এসে বসবাস করছে সেই বনগাঁর ওই সাইড, ওইদিকে প্রচুর মানুষ ভর্তি হয়ে গেছে, কলকাতায় পুরো ছেয়ে গেছে মানুষ। তার কারণে, হ্যাঁ, তার কারণে আমাদের ওপর থেকে কেন্দ্র থেকে নিয়ম করেছে আর কোনো বর্ডার খোলা যাবে না।
বাংলাদেশে।
মানে বর্ডার খুলেছিল কিন্তু মানুষ এপারে ওপারে যাওয়া আসা করতে পারে, মানে এই ওই দিনটার জন্য, কিন্তু যে মানুষ ওইভাবে চলে আসবে, মানে লটা কম্বল গুটিয়ে সবাই চলে এসেছিলো এইদিকে,
মানে কথা হচ্ছে একদিন সুযোগ পেয়েছিল, সুযোগে সৎ ব্যবহার করে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে এসেছিল।
প্রচুর লোক। মানে সে আমরা আমরা তো আমরা তখন কত ছোটো, এরকম ছোটো রাস্তা, মানে হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ একদম।
মানে তোমরা তো একদম ছোটবেলা থেকে এখানকার লোকাল, মানে চিরবসত,
দেখো এই যে রাস্তাটা, এই রাস্তাটা পার হতে পারছিলাম না, যে এত লোক যাচ্ছিল, এত লোক।
এত লোক।
এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, বাংলাদেশ বর্ডার, এই বর্ডারে দেখবে মানুষ কিন্তু হেঁটে হেঁটে যেতে পারে।
হ্যাঁ, তো বর্ডার তো কিছুই নেই, মাঝখানে নদী রয়েছে।
মানুষ যখন হাঁটবে তখন দেখা যায়, হয়তো ক্যামেরায় অতটা ভালো না আসলেও আমি চোখে তুমি ভালো দেখতে পাবে। কিছু কিছু মানুষ দেখো, ওই দেখো নদীর ধারে কিছু কিছু মানুষ আছে
হ্যাঁ, ওইখানে কি অনেক দূরে আছে। হ্যাঁ, মানুষ অনেক দূরে, তোমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পারবে না, ওই দূর দিয়ে কিন্তু ওইগুলো সব বাংলাদেশের মানুষ, তাই তো?
একদম। আরও আরও তোমাকে কাছ থেকে দেখাবো, চলো। এখনো তো সবে শুরু এটা, এখন প্রচুর দেখার বাকি আছে।
চলো চলো, ইছামতি নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি টাকি কটেজ। চলো, এই যে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম টাকি কটেজ। এখান দিয়ে সবাই আর কি বসে থাকে বিকেল টাইমে, তাই তো?
বিকেল টাইম না, এই যে কলেজ হচ্ছে না, তোমাকে যে কলেজটা দেখালাম, কলেজের সময় কিন্তু এ টু জেড সব মানে কাপিলরা আর তোমরা এখানেই দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কলেজের সময় কাপেলরা এসে এখানে টাইম স্পেন্ড করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এক্সট্রা ক্লাস হয়।
এক্সট্রা ক্লাস হয়। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম টাকি কটেজ। টাকি কটেজ একটি খুব ফেমাস জায়গা, যখন আর কি কলেজ হয়, কলেজের সময় কাপেলরা এটা একটা স্পেশাল ডেস্টিনেশন মনে করে, এসে ঘুরে বেড়ায়, এক্সট্রা ক্লাস করতে আসে।
তো বাদ দাও, দেখো জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এইগুলো যেই গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ম্যানগ্রোভ অরণ্য। আর দেখো চারিদিকের পরিবেশটা কতটা সুন্দর, জায়গাগুলো করা রয়েছে, বসে বসে তোমরা এখানে টাইম স্পেন্ড করতে পারবে। আর ওই ঠান্ডার সময় প্রচুর লোক থাকে, তাই তো?
ঠান্ডার সময় আসলে মানে এখানে এখানে ঠান্ডার সময় আসলে প্রচন্ড ভিড় হয়ে যায়, মানে সব পিকনিক স্পট না।
প্রচণ্ড ভিড় হয়ে যায়। যেমনটা তোমাদের বললাম এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, তার প্রমাণ তোমাদের দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পারবে শ্বাসমূল, শ্বাসমূল কিন্তু একদম মাটির উপরের দিকে বেরিয়ে বেরিয়ে চলে এসছে। ম্যানগ্রোভ অরণ্যগুলোকে আর কি তুলে নিয়ে এসে এখানে লাগানো হয়েছে, এতে সুন্দর লাগে, বেশ পরিবেশটা ঠান্ডা ঠান্ডা হয়। এই আমি এখন চলে আসলাম ইছামতি নদীর ধারে, আর ওই পাশে হচ্ছে বাংলাদেশ। আশেপাশ দিয়ে ছোট্ট ছোট্ট বিএসএফ আর কি ক্যাম্প মতো করা রয়েছে, ওইখানে সবাই পাহারা দেয় ইন্ডিয়া থেকে বাংলাদেশে যেন লোক না যায়, আর বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যেন লোক না আসে। আর ওই যে মাঝখান দিয়ে নৌকাগুলো চলে যাচ্ছে, নৌকাতে প্রত্যেকটাতে ভারতের জাতীয় পতাকা রয়েছে। আর ওই পাশ দিয়ে নদীর একদম ওই পাশ দিয়ে যেগুলো যাচ্ছে ওইগুলো রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা, কেননা ওইগুলো বাংলাদেশের নৌকা আর এগুলো ভারতের নৌকা। তো কথা হচ্ছে দাদা, এখানে যদি কেউ আসে, এসে মনে করো নদীতে ঘুরে বেড়াবে নৌকাতে করে, সেই ব্যবস্থাটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ একদম আছে।
কিছু বলবে না বিএসএফরা?
না এই যে তোমার যে বললাম না, এই যে পজিশনটা, ওরা নৌকাতেও একটা চার্জ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
তুমি দুদিকে যদি যাও, দুদিকে নৌকা মানে বোটে করে ঘুরলে পনেরোশো টাকা, আর একদিকে হয়তো আটশো আটশো কি সাতশো এরকম সামথিং আছে পড়বে ভাড়া, মানে এক সাইড, মানে এই সাইডে গেলে মানে তোমার একই রেট পড়বে, ওই সাইড গেলে এক রেট, কিন্তু তুমি যদি দু সাইড মিলিয়ে ঘোরো তাহলে পনেরোশো টাকা তোমাকে পড়বে।
পনেরোশো টাকা। ও
হ্যাঁ, সেটাও কোথা থেকে করে সেটাও আমি তোমাদের তোমাকে দেখাবো।
পনেরোশো টাকা নেবে, সব কিছু ঘুরে দেখাবে।
শুরু তো আমরা এখান থেকে শুরু করলাম।
এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম যেখানে লেখা আছে I love টাকি। দেখো কতটা সুন্দর লাগছে লেখা। আর এই পাশে রয়েছে নদী, আর ওই যে ওই পাশে বাংলাদেশ। আর কত সুন্দরভাবে জায়গাটাকে ডেকোরেট করা রয়েছে, মানে পার্ক মতো। এখানে তোমরা এসে বসতে পারো, টাইম স্পেন্ড করতে পারো। মানে কাপেলরা তো আসলে পরে বুঝতেই পারছো, তাই তো?
এখানে তো এখানে তো মানে বিকাল হলেই পুরো ভর্তি হয়ে যায়, মেলা মেলার মতো বসে প্রত্যেকটা দিন।
বিকাল হলেই ভর্তি হয়ে যায়। আর এখানে তো দোকানপাটও তো সব থাকে।
হ্যাঁ এই তো সব দোকানপাট আছে, দোকানপাট আছে এখানে আছে, এই দিক থেকেও ঘুরবে।
বেশ সুন্দর জায়গাটা, মনে হচ্ছে গঙ্গা নদীর ধারে দাঁড়িয়ে আছি, কলকাতার প্রিন্সেপ ঘাটের মতো লাগছে অনেকটা।
আর এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এই টাওয়ার এই টাওয়ারটা একমাত্র বিএসএফদের জন্য, মানে সাধারণ না না।
ওয়াচ টাওয়ার, হ্যাঁ, মানে নর্মাল পাবলিক যেতে পারবে না উপরে। এবার আমরা ঢুকে চলে আসলাম টাকিতে যে সব থেকে পুরনো আদি গেস্ট হাউস। আর সামনে দিয়ে রয়েছে সুন্দর একটা পার্ক মতো, দেখো তোমরা কতটা সুন্দর লাগছে।
এখানে দোলনা ছিল, এখানে এখানে দোলনা টোলনাগুলো ছিল, মানে এখন আর কিছু নেই, সব শেষ করে দিয়েছে।
দোলনাগুলো সব খুলে গেছে, তাই তো? আর দেখো ওই পাশে একটা স্ট্রাকচার রয়েছে, ডিজাইন রয়েছে, আর এই পাশে মেন টাকির সবথেকে পুরনো গেস্ট হাউসটা রয়েছে।
ওই যে সব থেকে ওই দেখো কত সালে উদ্বোধন হয়েছে সেটা ওখানে দেখো।
ওই যে ওইটা, ওইটা ও তার মানে আমি এটা মনে করেছিলাম এটাই, মানে ওটাই আর কি, এটা নতুন করে করেছে।
হুম, না না এটা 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 নতুন করে রং টং করে আবার হয়েছে। হ্যাঁ, আর এটা কত সালে উদ্বোধন হয়েছে বা হয়েছে সব কিছু এই জায়গায় আছে।
মানে টাকি তো অনেকদিন আগে থেকে তাহলে পৌরসভা, উনিশশো নব্বইয়ের আগে থেকেই পৌরসভা, তাই তো?
হ্যাঁ উনিশশো নব্বই, ওই যে। হ্যাঁ,
দেখো তোমরা এখানে লেখা আছে টাকি পৌরসভা, উদ্বোধন ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই।
এটা করেছে।
এটা করেছে, মানে এইটা করেছে।
হুম হুম
ও, আর এই পাশে পুরনোটা রয়েছে,
হ্যাঁ, কিছু নেই, সব ভেঙে তো সব মানে
তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো। দেখো এই পাশে পুরনো গেস্ট হাউস তোমরা দেখতে পারবে, সব থেকে পুরনো। আর দেখো ইট শুধু ধ্বংসাবশেষ রয়েছে এটুকু বলতে পারো, তাছাড়া আর কিছু নেই। আর এর মধ্যে পুরো নোংরা।
না না এইটা এটা হচ্ছে রাজবাড়ি।
এটা রাজবাড়ি, এটা ও এটা টাকি রাজবাড়ি।
হ্যাঁ, এটা রাজবাড়ি। এই রাজবাড়ি সব এখন বিলুপ্ত হয়ে গেছে বলতে গেলে, নেই বলতে গেলেই চলে।
রাজবাড়ির সব পরিবার কেউ আছে?
আছে, তারা এখানে থাকে না, সব বাইরে চলে গেছে আর সব বিক্রি করে চলে গেছে।
ও
আর একমাত্র একটাই আছে রাজবাড়ি, সেটা আমাদের যে হসপিটাল আছে হসপিটালের সামনে, সেটা আমরা যাবার পথে তোমাকে দেখাবো।
হুম। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম যেখান থেকে আর কি বোটে করে তোমাদের ঘোরানো হয়। এই দেখো সামনে কিন্তু লঞ্চ রয়েছে, এই লঞ্চে করে তোমাদের পুরো নদীতে ঘোরানো হয়। আর ওই পাশে রয়েছে বাংলাদেশ, তোমরা একদম কাছ থেকে বাংলাদেশ দেখতে পারবে যদি এই লঞ্চে করে ঘোরো। আর এই পাশে রয়েছে বিএসএফ। বেশিক্ষণ সময় এখানে দাঁড়াবো না, চলো সরাসরি সামনের দিকে যাই। এবার আমরা দেখতে চলে আসলাম টাকি গোলপাতা রাজবাড়ি। দেখো এই পাশে রাজবাড়িটা রয়েছে, আর এটা কিন্তু রাজবাড়ি যতটা শুনে জানতে পারলাম। দেখে কিন্তু ছোট্ট একটা বাড়ি মনে হচ্ছে, আর চারিদিকে পুকুর রয়েছে, বাগান রয়েছে, তোমরা দেখতে পারবে। রাজবাড়ি দেখে মনে হচ্ছে এটা,
না, এটা রাজবাড়িটা ছিল আগে পুরো ইটে, মানে পুরো ভেঙে গিয়েছিল, ভেঙে পড়ে যাচ্ছিলো।
ও ওটাকে ভেঙে,
তো এখানে যেহেতু টুরিস্ট টুরিস্ট স্পট আসে, তো ওই জন্য মানুষের জন্য এটাকে আবার নতুন করে তৈরি করেছে, মানে ধরে রেখেছে।
মানে আগে এখানে রাজবাড়ি ছিল, তার জন্য এখানে একটা ঘর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ছিল ছিল ছিল, হ্যাঁ, মানে এরকমই ছিল।
এখানে কি কেউ থাকে নাকি?
হ্যাঁ, না না, এখানে কেউ থাকে না অ্যাকচুয়ালি।
ইলেকট্রিসিটি রয়েছে।
ওই যে যারা বললাম না রাজবাড়ি যারা আগেকার যারা ছিল তারা এখানে বিক্রি টিক্রি করে দিয়ে চলে গেছে। আর যাদের কাছে বিক্রি করেছে তারা এখন এটাকে পিকনিক স্পট নামে চালিয়ে।
ও ও পিকনিক করার জন্য একটা স্পট করে দিয়েছে।
হ্যাঁ, যেহেতু এই বাড়িটা
তো আর তো আপাতত এইখানে তো কিছু দেখার নেই, চলো এবার নেক্সট জায়গা ঘুরতে যাই।
আমরা এবার নেক্সট যেখানে যাবো সেটা হচ্ছে গোলপাতা জঙ্গল।
গোলপাতা জঙ্গলটা শুনেছি খুব বিখ্যাত এখানকার।
হ্যাঁ, বিখ্যাত, কিন্তু ওখানে একটা নিয়ম আছে, মানে গোলপাতা জঙ্গলের ওখানে একটা পোল আছে, মানে একই জলসরা খাল মতো আছে, খালের ওপরে পোল করা আছে, সেই পোলের ওই সাইডে অনেক জনবসতি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদেরও কিন্তু ওখান থেকে পার হতে গেলে পুরো একদম বর্ডারের গায়ে একদম পার হতে গেলেও তাদের পারমিশন নিয়ে আসতে হয়।
মানে ওইখানে যারা থাকে ওদেরকেও পারমিশন নিয়ে বাইরে আসতে হয়, আবার ভিতরে ঢোকার সময় মানে
হ্যাঁ হ্যাঁ, এবার যাদের যারা পুরনো হয়ে গেছে, সেসব বিএসএফগুলো পুরনো হয়ে গেছে, ওখানে আসে, কারণ এক এক জায়গায় তো বিএসএফ একসঙ্গে থাকে না সব সময়, চেঞ্জ করে যখন আসে তারা যাদের মুখ চেনে তাদের কিছু বলে না।
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যখন যাচ্ছি, আমাদের বাড়ি হাসনাবাদ, আমরা টাকি যাচ্ছি, আমাদের কিন্তু আইডি প্রুফ জমা দিয়ে তারপরে ঢুকতে হবে ভিতরে।
হ্যাঁ, ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, চলো দেখি।
আর গাড়ি নিয়ে আগে অ্যালাউ ছিল, এখন আর অ্যালাউ নেই।
গাড়ি বাইরে রেখে যেতে হবে।
গাড়ি নিয়ে ওখানে একটা গ্যারেজ আছে, গ্যারেজে রেখে তারপরে ওখানে টোটো করে যেতে হবে।
তো কথা হচ্ছে তোমরা যখন গোলপাতা জঙ্গলে যাবে, চেকপোস্টে আধার কার্ড জমা দিতে হবে, তারপরে যেই টোটোতে করে তোমরা আসছো ওই টোটোটা বাইরে দাঁড় করিয়ে রাখতে হবে। আর এখানকার ভিতরে টোটো কিংবা এই যে আমরা ভ্যানে করে যাচ্ছি, এই ভ্যানে করে তোমরা ভিতরে যেতে পারবে। তো বাইরের কোনো কিছু অ্যালাউ নেই, টোটো কিংবা বাইক বা কোনো কিচ্ছু তোমরা নিয়ে আসলে সব বাইরে রাখতে হবে। ভিতরে ঢুকে আসার পরে তোমরা দেখতে পারবে এখানে রয়েছে টিকিট কাউন্টার, আর টিকিট মূল্য মাত্র দশ টাকা। দশ টাকাতে টিকিট কাটার পরে তোমরা ভিতরে চলে যাবে। ভিতরে গিয়ে তোমরা দেখতে পারবে গোলপাতা জঙ্গল।
তো এই পাশে যেই আমরা ভ্যানটাতে করে আসলাম, ভ্যানটা আর কি এখানে দাঁড়িয়ে থাকলো, আমরা যখন আসবো তখন এই ভ্যানটাতে করে চলে যাবো। আর এখানে তোমরা খাবারের দোকান দেখতে পারবে, খাবারটাও সব কিছু পেয়ে যাবে, কোনো রকম কোনো টেনশন নেই। এই যে গোলপাতা জঙ্গলের এন্ট্রি গেট তোমরা দেখতে পারবে, ব্রিজ মতো রয়েছে, ব্রিজের মধ্যে দিয়ে তোমরা ঘুরে বেড়াবে। আর বেশ ওয়াও চারিদিকের পরিবেশটা দেখো তোমরা। আর এখানে পুকুর মতো রয়েছে দুপাশ দিয়ে, এটা খাল নাকি?
এটা খাল না, এটা ছোটো ছোটো যে জল কর মতো করা ছিল না, ছোটো ছোটো আর কি, হ্যাচারি মতো বলে না ছোটো, সেরকমই।
ও হ্যাঁ হ্যাঁ।
আর এখান থেকে শুরু হচ্ছে কিন্তু সব গোলপাতা জঙ্গল একদম।
আর দেখো মা গোলপাতা জঙ্গল, তাই তো? আর ওই সামনে কিন্তু গোলপাতা দেখা যাচ্ছে। তো তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই গোলপাতা গাছ দেখে কিন্তু বলবে পাতাটা গোল না, কিন্তু নাম কেন গোল, নারকেলের মতো পাতা গাছ, গাছ হচ্ছে গোলপাতা। তো কথা হচ্ছে আমিও কনফিউজ ছিলাম, তো শোনার পর জানতে পারলাম এই যে ফলটা হয় গোলপাতা গাছের, ফলটা আর কি গোল, তার জন্যই নাম গোলপাতা।
আর প্রত্যেকটা গাছের গায়ে দেখো নাম দেওয়া আছে। এটা কিন্তু বান গাছ।
ও এটা বান গাছ, তাই তো?
হ্যাঁ এটা বান গাছ, এই যে এই গাছ।
এই যে এটা হচ্ছে বান গাছ, আর এটা গোলপাতা গাছ নাকি?
হ্যাঁ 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 ওই ইয়ে আছে।
দেখো গোলপাতা গাছ কিন্তু নারকেলের মতো পাতা, ফল কিন্তু একটাও নেই এখন আপাতত।
ফল কিন্তু এখন মনে হচ্ছে নেই।
ওই যে ফুলগুলো হয়েছে।
হ্যাঁ ফুলগুলো ওখান থেকে হবে।
ও আর এই পাশেও দেখো, এই যে এই যে ফল হয়ে রয়েছে,
এই যে এই যে ফল হয়েছে, এই যে ফল হয়েছে, এই দিক থেকে এই দিক থেকে দেখাও, এই যে ফল, এই দেখো,
এই দেখো ফল হয়ে রয়েছে, গোল গোল ফলগুলো তোমরা দেখতে পারবে, দেখো অনেকটা সুন্দর লাগছে। এইটা হচ্ছে গেওয়া গাছ, দেখো উপরে লেখা আছে গেওয়া। প্রথম দেখলাম আমি গাছটা, কোনোদিন দেখেছিলাম না। দেখো পাতাগুলো দেখো অনেকটা কিন্তু একরকম, সব সুন্দরবনের গাছগুলোর পাতাগুলো, এটা অনেকটা একরকম লাগছে, এটা অনেকটা একরকম লাগছে, কিন্তু এটা অন্য গাছ। চলো সামনের দিকে যাই, এখনো অনেক কিছু এক্সপ্লোর করার মতো বাকি আছে। আর এই দেখো,
এই দেখো গোল ফল পড়ে আছে দেখো।
হ্যাঁ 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 আমি এই ফলই খেতে দেখেছি, বাংলায় এসে বিক্রি হচ্ছিল একটা ভিডিওতে দেখেছি। তালের শ্বাস যেমন হয় না, তালের শ্বাসের মতো ভিতর থেকে জেলি জেলি টাইপের কিছু একটা বেরোয়, ওটা আর কি খাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি ওইটা।
তোমরা যদি টাকি আসো, এই গোলপাতা জঙ্গল কিন্তু মাস্ট ভিজিটেড প্লেস, এটুকু বলতে পারি। এতটা সুন্দর, মানে চারিদিকে গোলপাতা, গেওয়া গাছ, গরান গাছ, এত সুন্দর পরিবেশ, আর চারিদিকে পাখির ডাক।
এই ব্রিজটা এই পর্যন্ত শেষ ছিল, এই পর্যন্ত শেষ ছিল।
ও ব্রিজটাকে আরো এক্সটেন্ড করা হয়েছে।
আর ওই টাওয়ার সাইড করে যখন যে ব্রিজগুলো একটু এক্সট্রা করেছে, তারপর আর আমরা এখানে নামতে পারি না, আগে আমরা নামতাম এখানে নিচে।
ও এর মধ্যে নামতে,
হ্যাঁ কত এনজয় করেছি নেমে এখানে।
এর মধ্যে কাঁকড়া থাকে না বড় বড়?
হ্যাঁ কাঁকড়া থাকে।
এটা কোথায় গেল?
এই দেখো ওটা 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 আমরা পরে যাচ্ছি, আগে আমরা এইটা আসি।
ও এটা, এটা হচ্ছে side, Tower side এটা।
হুম, এটা tower side.
তো চলো টাওয়ার সাইডটাকে ঘুরে আসি।
হ্যাঁ টাওয়ার।
এই যে এত সুন্দর রাস্তাটাতে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম। আর দেখো এই পাশ দিয়ে কিন্তু অনেক গাছ রয়েছে, এই যে গেওয়া গাছ, ওই পাশে রয়েছে হেতাল গাছ, এই পাশে রয়েছে কেওড়া গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে, কিন্তু সব গাছগুলো দেখতে একই রকম লাগছে। তো চলো এখন এই যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, ওয়াচ টাওয়ারটার উপরে উঠবো, উঠে দেখবো চারিদিক থেকে কতটা সুন্দর লাগে। এই আমরা উঠে চলে আসলাম ওয়াচ টাওয়ারের উপরে। আর দেখো এই পাশ থেকে ফরেস্টটা কত সুন্দর লাগছে, পুরো ম্যানগ্রোভ ফরেস্ট তোমরা দেখতে পারবে। আর বেশিরভাগই কিন্তু এই পাশ দিয়ে হেতাল, কেওড়া আর কী সব গাছ রয়েছে আমি অতটা ভালোভাবে জানি না। আর গোলপাতা গাছ রয়েছে। আর এই পাশে আশেপাশে গোলপাতা গাছ নেই, ওই দূরে ছিল। আর দেখো কতটা সুন্দর লাগছে চারিদিকে, এত সুন্দর একটা পর্যটক স্থান। আর দেখো কি করে রেখেছে, চারিদিকে প্লাস্টিকের বোতল ফেলে পুরো জায়গাটাকে নোংরা করে রেখেছে। তোমরা যদি এখানে আসো, যদি এরকম নোংরা করো তাহলে কি হয় বলো তো, জায়গাটা এত সুন্দর জায়গা পুরো নোংরা করে ফেলে রেখেছে।
অন্তত তোমরা আসলে পরে এই ভুলটা করো না, চারিদিকে নোংরাগুলো ফেলো না। তোমরা যদি টাকি আসো তাহলে কিন্তু তোমরা চলে আসবে মিনি সুন্দরবনে। এই পাশে যে রাস্তাটা চলে গেল এটা আর কি মিনি সুন্দরবনে চলে গেল। ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ, তো নিচে নামবো না আমরাও, এবার যাবো। আর সবথেকে খারাপ লাগছে যেটা তোমাদের বললাম, চারিদিকে কিন্তু প্লাস্টিকের বোতল ভর্তি, সবাই ফেলে রেখেছে। তো কি বলবো, কিছু বলার নেই। চলো এখন সামনের দিকে যাই, সামনে রিভার সাইডের থেকে ঘুরে আসি। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে, আর ওই দেখা যায় বাংলাদেশ। মানে এখান থেকে একদম পাঁচশো মিটারও না, পাঁচশো মিটার মতো হবে হয়তো, পাঁচশো মিটারই হবে, পাঁচশো আশি, পাঁচশো মিটার, পাঁচশো মিটার দূরে রয়েছে বাংলাদেশ।
পাঁচশো মিটার।
মানে তোমরা ভাবতে পারছো? আর কোনো তার কাটার কিন্তু বর্ডার টর্ডার দেখা যাচ্ছে না।
মানে যেহেতু এটা জলবর্ডার, দুই দেশের নাগরিকই বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, মিলেঝুলে মাছ ধরে
হ্যাঁ, মানে এখানে লোক শান্তিতে বসবাস করে, মানে এই পাশ থেকেও কোনো ঝামেলা নেই।
আরামসে, কোনো ঝুট ঝামেলা এখনো পর্যন্ত বাংলাদেশের সঙ্গে হয় না। দুই দেশের নাগরিকই মাছ ধরে।
হুম,
আর আপাতত ওদের বিডিআর আগে বলতে এখন চেঞ্জ হয়েছে, এখন বলে বিজিবি, ফুল ফর্ম হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ।
হ্যাঁ,
আর আমাদের বিএসএফ এর সঙ্গে মোটামুটি ভালোই সম্পর্ক, কখনো ঝুট ঝামেলা আমি অন্তত দেখি।
ভালোই সম্পর্ক আছে। তোমরা যদি এই গোলপাতা জঙ্গলে আসো, এই বাইনাকুলারের মাধ্যমে কিন্তু দেখতে পারবে বাংলাদেশ একদম কাছ থেকে দেখতে পারবে। মানে বাইনাকুলার তো এটা বাইনাকুলার, হ্যাঁ বাইনাকুলারের মাধ্যমে দেখতে পারবে। দেখো আমি দেখছি একদম বড় বড় লাগছে সবকিছু। ওই পাশে বালির কিছু ঢিবি ঢিবি মতো রয়েছে, আর বাড়ি ঘর গাছপালা সবই দেখা যাচ্ছে মোটামুটি।
এটা হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, আর ভিলেজ হচ্ছে হারদ্দা।
বাংলাদেশের সাতক্ষীরা ডিস্ট্রিক্ট,
সাতক্ষীরা ডিস্ট্রিক্ট, জেলা সাতক্ষীরা, আর গ্রাম হচ্ছে হারদ্দা।
হারদ্দা গ্রাম।
হ্যাঁ,
এই যা গরম পড়ছে, গরমের মধ্যে একটু স্বস্তি রসনা। তো কথা হচ্ছে বন্ধুরা, আমরা গোলপাতা জঙ্গলটা ঘুরে আসলাম, আর এতটা সুন্দর তোমরা আসলে পরে বুঝতে পারবে, বলে আর কতটা বোঝাবো। এবার আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম টাকি মালদ্বীপ রিসোর্ট। এই পাশে তোমরা গেটটা দেখতে পারবে, আর এখানে কুড়ি টাকা টিকিট রয়েছে। তোমরা টাকি মালদ্বীপ রিসোর্টে বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে করতে পারবে। এবার আমরা ঢুকে চলে আসলাম মালদ্বীপ রিসোর্ট। দেখো কতটা সুন্দর পরিবেশ চারিদিকে, এতটা সুন্দর, তোমরা যদি এখানে আসো তাহলে বুঝতে পারবে। আর এই পাশের এই রাস্তাটা দেখো কতটা সুন্দর লাগছে, এই উপর দিয়ে লাইটগুলো রয়েছে। যখন তোমরা সন্ধ্যাবেলা আসবে বিশেষ করে, তখন কিন্তু বুঝতে পারবে কতটা সুন্দর। এই যে এই পাশে একটা লেক মতো রয়েছে, এর মধ্যে দিয়ে রয়েছে সুন্দর সুন্দর মাছ, ওই একটা ভেসে ভেসে যাচ্ছে। তোমরা কেমন কি দেখতে পাচ্ছ না জানি না, অনেক দূরে রয়েছে মাছগুলো, তোমাদের কাছ থেকেও দেখাবো, টেনশন করো না। তো কথা হচ্ছে এই পাশ দিয়েও একটা এরিয়া রয়েছে, এই পাশ দিয়েও তোমরা ঘুরে দেখতে পারো। এখনও অনেক কাজ বাকি আছে, কাজগুলো সব চলছে। আর এই পাশে রয়েছে রিসোর্ট, যেগুলো তোমরা থাকতে পারবে। তো কথা হচ্ছে এই পাশে রিসোর্টগুলো রয়েছে অনেকটাই সুন্দর, মানে মাঝখানে রয়েছে জল, আর উপরে মানে মালদ্বীপ নামটা এই জন্যই হয়তো তৈরি করা হয়েছে, মালদ্বীপ যেমন হয় জলের মধ্যে ঘরগুলো করা রয়েছে, রিসোর্টগুলো করা রয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর। তো কথা হচ্ছে তোমরা যদি এখানে আসো, যদি টাকা থাকে তাহলে এইসব জায়গায় কিন্তু থেকো।
अरे कहना क्या चाहते हो?
চারিপাশ দিয়ে জল আর মাঝখান দিয়ে একটা ল্যান্ড মতো করা রয়েছে, আর এই যে এই পাশে ঘরগুলো রয়েছে, এইগুলোতে তোমরা যদি এসে থাকো সত্যিই অসাধারণ। তো চলো সামনের দিকটা তোমাদের মোটামুটি দেখাবো। আর ওই পাশেও কিন্তু অনেক ঘর তৈরি করা হচ্ছে, মানে রিসোর্ট তৈরি করা হচ্ছে। আর এই পাশে একটা ঝুলন্ত ব্রিজ মতো রয়েছে, আর ওই যে ওইখানে একটা পার্ক রেডি করা হচ্ছে। চলো কাছ থেকে দেখে আসি। বন্ধুরা শুনে জানতে পারলাম এই টাকি যেই মালদ্বীপ রিসোর্টটা রয়েছে, এখানে কিন্তু রোপওয়ে তৈরি করা হচ্ছে।
আর এটা
এই যে এই পাশে এখানে একটা পাহাড় মতো করা হচ্ছে, আর্টিফিশিয়াল পাহাড় হবে, অনেকটা উঁচু হবে, তারপরে এখান থেকে রোপওয়ে যাবে। ওই যে রোপওয়ের একটা টাওয়ার তৈরি করা হচ্ছে, আর এই পাশে পাহাড় তৈরি করা হবে, রোপওয়েটা সোজা চলে যাবে ওই পাশে। মানে বুঝতেই পারছো অনেকটা সায়েন্স সিটির মতো কিন্তু তোমরা রোপওয়ে এখানেও এসে চড়তে পারবে। এত সুন্দর একটা পার্ক আর সুন্দর সুন্দর হাওয়া, শুধু একটা জিনিসেরই অভাব, গার্লফ্রেন্ড। মালদ্বীপ রিসোর্টের মধ্যে এরকম ছোটো ছোটো বসার জায়গা করা রয়েছে, যেখানে তোমরা বসতে পারো আর জায়গায় বসে খাবারের অর্ডার দিতে পারো। দেখো এখানে রয়েছে লেখা সন্ধ্যাকালীন আড্ডায় স্ন্যাক্স অর্ডার দিতে পারবে। এই যে এই নাম্বারে কল করলে এইখানে দিয়ে যাওয়া হবে। আর সামনে এত সুন্দর ভিউ, পেছনেও এত সুন্দর ভিউ, মানে চারিদিকে সুন্দর সুন্দর ভিউ। আর এখানে বসে প্রিয়জনের সঙ্গে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। সত্যি রিসোর্টটা খুবই সুন্দর। আরও একবার তোমাদের দেখাই, এই পাশের এই ব্যালকনিটা খুব সুন্দর লাগছে আমার, মনে হচ্ছে এখানে রুম ভাড়া নিয়ে থাকি। আর ওই যেখানে একটা ছিপ রয়েছে, তোমরা এই ছিপের মাধ্যমে এখানে মাছও ধরতে পারবে। এখানে রুম ভাড়াটা থাকবে আর ছিপের মাধ্যমে এখানে বসে বসে মাছ ধরবে, আলাদাই ফিলিংস সত্যিই সত্যি। আর এর মধ্যে কিন্তু অনেক মাছ ছাড়া রয়েছে।
মাছ আছে, মাছ আছে, মাছ ওই ছাড়া আছে।
ওই যে একটা বড় মাছ ভেসে রয়েছে, তোমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই জলের মধ্যে একটা মাছ ভেসে আছে, ওই যে চলে গেল। তো কথা হচ্ছে সব কিছু তোমাদের দেখালাম এই রিসোর্টের মধ্যে, আশা করি তোমাদের ভালো লেগেছে। এটা লাইক করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এত সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি তোমাদের এই গরমের মধ্যে ঘামতে ঘামতে। সব কিছু ঘুরে দেখে আমরা যাচ্ছিলাম স্টেশনের দিকে। তো স্টেশনের দিকে যেতে যেতে আমাদের দাদা বললো এই পাশে একটা মন্দির রয়েছে, এইটা হচ্ছে জোড়া মন্দির, অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। তো চলো এবার যাই স্টেশনের দিকে। খুবই গরম পড়ছে, এত গরম পড়ছে কি বলবো। অবশেষে আমরা চলে আসলাম টাকি রাজবাড়ি। এই দেখো এই পাশে রাজবাড়ির গেটটা রয়েছে, তোমরা দেখতে পারবে। আর এখানে টিকিট মূল্য দশ টাকা করে। এই পাশে রয়েছে রাজবাড়ির মেন আর কি গেট, আর আগে কেমন দেখতে ছিল সেটা আর কি এই ব্যানারের মাধ্যমে বোঝানো হয়েছে। দেখো এই পাশে সব পিলারগুলো দেখলে পরে বুঝতে পারবে এটা অনেকটাই পুরনো। আর শুনেও জানতে পারলাম তিনশো বছরের বেশি পুরনো। আর এই দেখো এই পাশে একটা কামান মতো রয়েছে, আর এই যে এন্ট্রি গেট। তো চলো এখন ভিতরে ঢুকে দেখবো ভিতরে কি কি আছে এখানে। সো কথা হচ্ছে রাজবাড়ির মধ্যে ঢুকে আসার পরে যতটা বুঝতে পারলাম তেমন খুব একটা কিছু নেই, আর যা আছে যা অবস্থা কি বলবো। দেখো এই পাশে এইসব বাচ্চাদের খেলার জায়গাগুলো করা রয়েছে, সব ঠিক আছে, ঘাসে পুরো ভর্তি, মানে মেনটেনেন্স নেই। মেনটেনেন্স থাকলে পরে জায়গাটা বুঝতে পারছো আরও সুন্দর হতো। আর এই পাশে কিছুটা বসার জায়গা রয়েছে। আর এইগুলো দেখো সব বাইরে পড়ে রয়েছে, সব পুরোনো রাজাদের আমলের জিনিস। এবার আমরা চলে আসলাম রাজবাড়ির পেছন দিকে, যেখানে আর কি দুর্গা মায়ের মূর্তিটা রয়েছে। তোমরা এখানে আসলে পরে দেখতে পারবে। এই যে তোমরা এখানে দেখো, এখানে লেখা আছে জুতা খুলিয়া প্রবেশ করুন। ওই দূরে রয়েছে মা দুর্গার মূর্তি, আর চারিদিকে দেখো কত বড় বড় পিলারগুলো রয়েছে। তো তোমরা রাজবাড়িতে আসলে এমন কিছুটা তোমরা দেখতে পারবে। আর এই সামনে দিয়ে রয়েছে বসার জায়গাগুলো, এখানে এসে তোমরা টাইম স্পেন্ড করতে পারো। তো কথা হচ্ছে এই যা গরম পড়ছে, এই গরমের মধ্যে আর পাচ্ছি না, চলো যাই ওই পাশে ছায়াই, খুব গরম। পেছনে রয়েছে রাজবাড়ি, আর এই পাশে রয়েছে রাজবাড়ির পুকুর। এটাও আর কি তিনশো বছরের পুরনো পুকুর, তাই তো?
একদমই।
তিনশো বছরের পুরনো পুকুর। আর এখানে রয়েছে জামরুল গাছ, জামরুলগুলো অনেক উপরে রয়েছে, পাততে পারলে ভালোই হতো। এই পাশে রয়েছে নিচে ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ বড় বড়। এই দেখো দেখি, এই দেখো জামরুল গাছে জামরুল হয়ে রয়েছে, তো আমরা এখন খাচ্ছি পেরে পেরে। কুড়ি টাকা উসুল করতে হবে তাই তো?
तू समझा? हाँ।
তো বন্ধুরা কথা হচ্ছে আজকের ভিডিওতে আমি তোমাদের দেখালাম তোমরা টাকি এসে কী কী ঘুরে দেখবে। তো আমার এই ঘুরতে সবথেকে বেশি সাহায্য করেছে এই দাদা আর এই দাদা, তো খুব হেল্প করেছে। কথা হচ্ছে এখন যাবো বাড়ি, দাদাদেরকে টাটা করে যাবো বাড়ি। আর কথা হচ্ছে তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই ঘুরে দেখো, আর সব কিছু ঘুরে দেখলে বুঝতেই পারছো কতটা সুন্দর। তো ট্রেন ঢুকে গেছে, এই যে বাড়ি যাবো। ভিডিওটা শেষ করছি, আর বেশি কিছু বলবো না, টাটা।